সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আশা করি আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন ঈশ্বরের দয়াতে। এবং আজকে এই সুন্দর সময় পিতা ঈশ্বর তিনি আমাদের দিয়েছেন, আর এই সুন্দর সময়ে আমরা পিতা ঈশ্বরের চরণতলে আমরা যদি কিছুটা সময় আমরা দিই, সেটি কত না ভালো। কারণ আমরা আমাদের পরিজন, আমাদের বন্ধু বান্ধব, তাদের সঙ্গে আমরা সময় কাটাই। আমাদের বাইরে আমরা অনেক সময় আমরা নষ্ট করি, কিন্তু কিছুটা সময় যদি আমরা ঈশ্বরের কাছে আমরা সময় দিই, কিছুটা সময় যদি আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনি, তাহলে সেইটি আমাদের কাছে কতটা আশীর্বাদের, কতটা আমাদের কাছে অনুগ্রহ এবং দয়ার হতে পারে। সেই জন্য সকলকে অনুরোধ জানাই শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য। কারণ আজকে আমাদের বিষয় হবে যে ঈশ্বর তিনি মঙ্গল স্বরূপ, তিনি মঙ্গলময়, তিনি মঙ্গলদায়ী। তাই সেই সদাপ্রভু তিনি মঙ্গলস্বরূপ, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য আমরা শুনি। নহুম তার 1 অধ্যায় 7 পদ, সদাপ্রভু মঙ্গলস্বরূপ, সংকটের দিনে তিনি দুর্গ, আর যাহারা তাহার শরণ লয় তিনি তাহাদিগকে জানেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, মঙ্গলময় প্রভু, তোমার মহানামে ধন্যবাদ এবং প্রশংসা দিই। আজকে আবার একটি সুন্দর সময় এবং মুহূর্ত পিতাকে তুমি দিয়েছ, এবং যতজন সন্তান প্রভু যুক্ত হয়েছে প্রত্যেককে তুমি স্পর্শ করো এবং প্রত্যেকের জীবনে তুমি কথা বলো যে প্রভু তুমি কেমন মঙ্গলময় হয়ে তুমি কার্য করেছো তোমার সন্তানদের জীবনে, এবং সেই জন্য আমাদের কি কি করণীয় সেই বিষয় সকল প্রভু তুমি বুঝতে আমাদেরকে সাহায্য করো, সঙ্গে সঙ্গে থাকো। এবং প্রভু সারাদিনের ভার তোমার হস্তে দিই, তুমি আমাদের সমস্ত কার্যের ভার পরিচালনা করো তোমার পবিত্র আত্মা পরিচালনার মধ্য দিয়ে। সমস্ত ভার প্রভু এই মুহূর্তে তোমার হস্তে সমর্পিত করি। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আসুন এই সময় আমরা পিতা তিনি আমাদেরকে কি বলছেন যে মঙ্গল স্বরূপ ঈশ্বর, তিনি আমাদের জীবনে মঙ্গল স্বরূপ ঈশ্বর।
কেমন মঙ্গল স্বরূপ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে সংকটের দিনে, সংকট বা বিপদ বা সমস্যা বা কঠিন সময়ে পিতা ঈশ্বর তিনি আমাদের দুর্গ, তিনি আমাদের সঙ্গে সঙ্গে থেকে তিনি আমাদের দুর্গ হয়ে আমাদের জীবনে তিনি রক্ষা তিনি করেন। এবং সেই রক্ষা করার জন্য বলছেন আমাদেরকে তাহার শরণ নেওয়ার প্রয়োজন আছে। তিনি আমাদিগকে জানেন, তাই আমরা যেন তার শরণ নিই, তার জীবন, তার কাছে আমাদের জীবন যাতে আশ্রয় আমরা রাখি। পিতা আমাদেরকে বলেন যদি আমরা আশ্রয় স্বরূপ আমাদের জীবন তার হস্তে আমরা রাখি, তিনি আমাদের জীবনে তিনি সংকটের সময়, কঠিন সময় আমাদের জীবনে মঙ্গলময় হয়ে তিনি থাকবেন। হালেলুয়া। মঙ্গল স্বরূপ হয়ে তিনি থাকবেন। হালেলুয়া। মঙ্গল স্বরূপ ঈশ্বর হয়ে আমাদের জীবনে কার্য তিনি করবেন, কারণ তিনি মঙ্গল স্বরূপ। তিনি আমাদের দয়া অবশ্যই অবশ্যই তিনি করবেন। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। তাই আজকে তোমাদেরকে বলতে চাই, যদি কোনো কঠিন সময় তোমরা পড়েছ, কঠিন মুহূর্তে তোমরা পড়েছ, পিতা ঈশ্বরের হস্তে যদি তোমরা জীবন রাখো, পিতা ঈশ্বর তিনি মঙ্গল স্বরূপ হয়ে তোমার জীবনে কার্য করবেন। তোমার জীবনে মঙ্গল স্বরূপ হয়ে পিতা ঈশ্বর তিনি দয়া করবেন। কিন্তু সেই জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে পিতা ঈশ্বরের চরণতলে যাওয়ার প্রয়োজন আছে। পিতা ঈশ্বরের কাছে আমাদের জীবনকে রাখার প্রয়োজন আছে। অনেকে আমরা ভাবি যে আমরা যদি পিতা ঈশ্বরের কাছে যাই তাহলে পাড়া প্রতিবেশী কি বলবে, পাড়া প্রতিবেশী আমাদেরকে কেমন কথা বলবে, কি এমন কথা মধ্য দিয়ে আমাদের পড়তে হবে, সেই জন্য আমরা চার্চে বা গির্জায় বা উপাসনা সভাতে আমরা যাব না। এরকম আমাদের মনে যাদের আছে, সেই বন্ধনটাকে আমাদের নিজে থেকে খুলতে হবে। আমাদের হাতে একটা তালা লাগানো আছে, সেই তালা নিজেদেরকেই খুলতে হবে। খুলে আমাদেরকে কি করতে হবে? পিতা ঈশ্বরের চরণতলে আমাদের যেতে হবে। আমাদের মনের একটা তালা রাখা আছে, সেই তালাটাকে আমাদের মন থেকে নিজেদেরকে খুলতে হবে। এবং যখন আমরা সেই জিনিসটি আমরা করতে পারবো, তখন আমরা কিন্তু পিতা ঈশ্বরের চরণতলে আসতে পারবো। আর যখন আমরা পিতা ঈশ্বরের চরণতলে আসতে পারবো, আজকে তোমাদেরকে বলতে চাই, সেই মধ্য দিয়ে কিন্তু আমরা ঈশ্বর আমাদের জীবনে কঠিন সময়ে আমাদের মঙ্গল স্বরূপ হয়ে তিনি কার্য করবেন। সেই জন্য আমাদেরকে প্রথমে ঈশ্বরের গৃহে আসার প্রয়োজন আছে, প্রার্থনা সভাতে আমাদের যুক্ত হওয়ার প্রয়োজন আছে, যিশু নামের মহিমা কীর্তনে আমাদেরকে যুক্ত হওয়ার প্রয়োজন আছে। যদি আমরা এই জিনিসটি আমরা না করি, ঈশ্বর কিভাবে তোমার জীবনে মঙ্গল স্বরূপ হয়ে থাকবেন? ঈশ্বর কিভাবে তোমার জীবনে মঙ্গল স্বরূপ ঈশ্বর হয়ে কার্য করবেন? যতক্ষণ না তুমি তোমার মনের তালা, হৃদয়ের তালা, তোমার হস্তের তালা, তোমার পায়ের তালা তুমি খুলতে পারবে। কারণ ঈশ্বর তিনি দেখেছেন তোমার পায়ে তালা আছে, তোমার হাতে তালা আছে, তোমার মাথায় তালা আছে, তোমার বুদ্ধিতে তালা আছে, তোমার কার্যে তোমার তালা আছে। তাই পিতা ঈশ্বর বলছেন যে ওই তালাটাকে নিজেদেরকেই খুলতে হবে এবং পিতা ঈশ্বরের চরণতলে আসতে হবে। সে মধ্য দিয়ে ঈশ্বর তিনি মঙ্গলস্বরূপ ঈশ্বর হয়ে তোমার জীবনে কার্য করবেন। এবং আমাদেরকে মনে রাখতে হবে ঈশ্বর তিনি মঙ্গলস্বরূপ এবং আমাদের মঙ্গলস্বরূপ ঈশ্বর তিনি, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদের জীবনে পাপময় জীবনগুলোকে দূর করতে হবে। সেটা আমাদের কিভাবে আমরা দূর করব? আমরা কিভাবে জানবো আমরা কিভাবে পাপ কার্য, অন্যায় কার্য করেছি? সেই জন্যই তো আমাদেরকে ঈশ্বরের গৃহে আসার প্রয়োজন আছে, সেখানে আমাদের সহভাগিতা করার প্রয়োজন আছে, সেইখানে আমাদের প্রার্থনাতে প্রতিনিয়ত আসার প্রয়োজন আছে। যখন আমরা আসতে থাকবো, আমাদের জীবনের অন্যায়গুলো, পাপগুলো, অপরাধগুলো আমরা বুঝতে পারবো। আর যখন আমরা বুঝতে পারবো, তখন আমরা কি করতে পারবো? যখন আমরা বুঝতে পারবো, আমাদের পাপগুলো ধীরে ধীরে আমরা কমিয়ে দিতে পারবো। হয়তো আগের মতো আমরা বড় বড় আর পাপের মধ্যে যুক্ত আমরা থাকবো না। সেই পাপগুলো আমাদের জীবন থেকে আমরা হাঁটিয়ে দিতে পারবো, সরিয়ে আমরা দিতে পারবো। গীতসংহিতা 25 অধ্যায় 7 এবং 8 পদে বলে, আমার যৌবনের পাপ ও আমার অধর্ম সকল স্মরণ করিও না। সদাপ্রভু, তোমার মঙ্গলভাবের অনুরোধে তোমার দয়ানুসারে আমাকে রক্ষা করো। সদাপ্রভু মঙ্গলময় ও সরল, এই জন্য তিনি পাপী দিগকে পথ দেখান। Amen, hallelujah. পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন, আমাদের যে যৌবনের পাপ এবং অধর্ম সকল, সেগুলো স্মরণ করো না। অর্থাৎ পিতার কাছে আমাদের পাপগুলো স্বীকারের প্রয়োজন আছে এবং সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দয়া করবেন, তিনি আমাদেরকে পথ দেখাবেন, আমাদেরকে তার পথে পথ দেখানোর মধ্য দিয়ে তিনি আমাদের জীবনে মঙ্গলময় ঈশ্বর হয়ে তিনি কার্য আমাদেরকে করবেন। হালেলুয়া।
এবং আমাদেরকে সেই জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদের জীবনের পাপগুলোকে ধীরে ধীরে আমাদেরকে কমিয়ে দিতে হবে। বড় বড় পাপগুলো যেগুলো আগে আমরা করেছি, সেই পাপগুলো আমাদেরকে দূর করতে হবে জীবন থেকে। এবং 2 নম্বর, আমাদেরকে মনে রাখতে হবে ঈশ্বরকে আস্বাদ করার দরকার আছে। সেই জন্য আস্বাদ করতে গেলে কি করতে হবে? ঈশ্বরের চরণ তলে আসতে হবে। আস্বাদ করা মানে কি? টেস্ট করা। টেস্ট করা, আমরা যেমন আমাদের পছন্দের যে কোনো খাবার আমরা টেস্ট করতে চাই, বা আমরা যে কোনো খাবার আমরা দেখছি এবং টেস্ট করার আমাদের ইচ্ছা তৈরি হয়, সেঠিকভাবে ঈশ্বরকেও টেস্ট করতে হবে। ঈশ্বরকেও টেস্ট করতে হবে। এবং তিনি বলছেন যে আমাকে আস্বাদন করিয়া দেখো, সদাপ্রভু মঙ্গলময়। অর্থাৎ ঈশ্বরকে আমরা যেন আস্বাদন আমরা করি, সেই জন্য আমাদেরকে ঈশ্বরের চরণতলে আমাদের আসতে হবে প্রথমেই যে বিষয়টি বলেছি। এবং ঈশ্বর তিনি মঙ্গলময়, এবং সেই জন্য তার মঙ্গল কতদিন পর্যন্ত আছে? ঈশ্বর তো তিনি মঙ্গলময়, কিন্তু তার মঙ্গল কতদিন পর্যন্ত আমাদের জীবনে থাকবে? বলতে চাই, ঈশ্বর মঙ্গলময় এবং তার মঙ্গল কিন্তু অনন্তকাল স্থায়ী আছে। একদিনের বিষয় নয় যে আমরা মঙ্গলময় ঈশ্বরের চরণ তলে যাচ্ছি আর একদিনের জন্য তিনি আমাদের জীবনে মঙ্গল করবেন, কিন্তু তিনি অনন্তকালীন ধরে আমাদের জীবনে মঙ্গল কার্য তিনি করতে চান। অনন্তকাল স্থায়ী, যার কোনো শেষ নেই, যার কোনো শেষ নেই, সেই দিন পর্যন্ত পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে মঙ্গল তিনি করতে চান। কারণ পিতা ঈশ্বর তিনি বলেছেন যে সদাপ্রভু মঙ্গলময়, তাহার দয়া অনন্তকাল স্থায়ী, তাহার বিশ্বস্ততা পুরুষে পুরুষে স্থায়ী। আমেন। অর্থাৎ সদাপ্রভু তিনি আমাদের মঙ্গলময় ঈশ্বর এবং তার দয়া অনন্তকাল স্থায়ী, পুরুষে পুরুষে তার দয়া স্থায়ী। হালেলুয়া। তাই আমাদের ঈশ্বর মঙ্গলময়। সেই মঙ্গলময় ঈশ্বর কেমনভাবে আমাদের জীবনে মঙ্গল করেন? সদাপ্রভু তিনি অনন্তকালীন ধরে আমাদের জীবনে মঙ্গল করেন। কিন্তু সেই মঙ্গলময় ঈশ্বর, তাকে আমাদের কি করার প্রয়োজন আছে? তার চরণতলে এসে তার স্তব করার আমাদের প্রয়োজন আছে, তার প্রশংসা করার আমাদের প্রয়োজন আছে, তার গৌরব করার আমাদের প্রয়োজন আছে, তাকে যেন আমরা মহিমা দিই, সেই প্রয়োজন আমাদের আছে। তাই সেখানে লেখা আছে গীতসংহিতা 105, 107 তার 1 পদে, সদাপ্রভুর স্তব করো, কেননা তিনি মঙ্গলময়, তাহার দয়া অনন্তকাল স্থায়ী। হালেলুয়া। অর্থাৎ সেই জন্য আমরা যেন সদাপ্রভুর স্তব করি, কেননা তিনি মঙ্গলময় এবং তাহার দয়া অনন্তকাল স্থায়ী। অনন্তকালীন ধরে সদাপ্রভুর দয়া আমরা পাব। তাই আসুন সেই সদাপ্রভুর চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি। তার মঙ্গল কার্য আমাদের জীবনে আমরা আনি, সেই জন্য আমরা শতপ্রভুর আমরা স্তব করতে থাকি, তার মহিমা করতে থাকি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু। স্তব করো নিজ হৃদয়ে, স্তব করো নিজ হৃদয়ে, স্তব করো নিজ হৃদয়ে, রাজা দে রাজা। আরাধনা করো তার, আরাধনা করো তার। স্তব করো নিজ হৃদয়ে, রাজা দে রাজা। প্রশংসা করি তোমার নামে প্রভু যিশু, প্রশংসা করি তোমার নামে প্রভু যিশু, প্রশংসা করি তোমার নামে প্রভু যিশু, প্রশংসা করি তোমার নামে প্রভু যিশু। Hallelujah, hallelujah, hosanna. Hallelujah, hallelujah, hosanna. স্তব করি তোমার নামে প্রভু যিশু, স্তব করি তোমার নামে প্রভু যিশু, স্তব করি তোমার নামে প্রভু যিশু, স্তব করি তোমার নামে প্রভু যিশু। Hallelujah, hallelujah, hosanna. Hallelujah, hallelujah, hosanna. Hallelujah, hallelujah, hosanna. Hallelujah, hallelujah, hosanna. বন্দনা করি তোমার নামে প্রভু যিশু, বন্দনা করি তোমার নামে প্রভু যিশু, বন্দনা করি তোমার নামে প্রভু যিশু, বন্দনা করি তোমার নামে প্রভু যিশু। Hallelujah, hallelujah, hosanna. Hallelujah, Hallelujah, hosanna. মহিমা করি তোমার নামে প্রভু যিশু, মহিমা করি তোমার নামে প্রভু যিশু, মহিমা করি তোমার নামে প্রভু যিশু, মহিমা করি তোমার নামে প্রভু যিশু। Hallelujah, hallelujah, hosanna. Hallelujah, hallelujah, hosanna. Hallelujah, hallelujah, hosanna. Hallelujah, hallelujah, hosanna. গৌরব করি তোমার নামে প্রভু যিশু, গৌরব করি তোমার নামে প্রভু যিশু, গৌরব করি তোমার নামে প্রভু যিশু, গৌরব করি তোমার নামে প্রভু যিশু। Hallelujah, hallelujah, hosanna. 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 Hallelujah, hallelujah, hosanna.